আমার এই বসের মাঠার গাড়ির থেকে মাঠা মানিক ভাই খাচ্ছে, বস দিয়েছে মানিক ভাই। এই যে এই দোকান থেকে মানিক ভাই এখন মাঠা খাচ্ছে।
খালাম।
হ্যাঁ মানিক ভাই খান, খাইয়ে ভালো ফলটা জানাই দিয়েন। আপনি মনে হয় জীবনে মাঠা খাননি, আজকে প্রথম খাচ্ছেন। তা ওই যে বাইশ লাখের মতন দুধ খায়, ফিটার লাগাই নিয়েছেন মুখে। হ্যাঁ আপনি তো বিরাট টান দিতে পারেন। ও কি সুন্দর মাঠা যাচ্ছে, দাও দিন দাও, টান দাও। হুম খাও খাও শোনা খাও। এ মাঠা খাই বাড়ি যে ফাটা বাড়ি গিয়ে।
দাদা
তোমার দাদা ফিটার কাছতে দেখো, তোমার দাদারে ছাড়িয়ে দেবো, তোমার দাদি যেন দেখে মাগুরায় যেয়ে দেখবে। ফেলা এই যে মানিক ভাই মাটা শেষ করে ফেলায়। হ্যাঁ শালা কিরম লাগছে?
না ভালো, অরিজিনালি ভালো লাগে।
ভালো? আরো দুই বদনা খাতি পারবা না? ওরে চোদ না, আর দেওয়া যাবে না ভাই।
তুমি যদি খাও আমি।